হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, যদি আপনারা যদি বাগান করে থাকেন তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্যে। আমি আজকে শুধুমাত্র যে ভিডিওটি শেয়ার করব সেটা একটা খুবই উপকারী ভিডিও এবং দামি ভিডিও। যে জিনিসটা আপনারা যদি গাছে প্রয়োগ করেন এই রকম গাছের বৃদ্ধি হবে, প্রচুর পরিমাণে ফুল আসবে। এবং শুধু ফুল নয় বন্ধুরা, গাছে যদি কোনো রকম রোগ পোকার আক্রমণ হয় সেটাও দূর করবে। কারণ যেই লিকুইডটা ব্যবহার করব তার মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, সেটা রোগ প্রতিরোধের ক্ষমতাও বাড়াবে। চলুন ভিডিওটি বড় না করে আমি আজকে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকে আমি কি দেখাচ্ছি আপনাদের কাছে সেটা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সেটা দেখতে থাকুন। বন্ধুরা, আমি যেটা দেখাবো দেখুন এই লিকুইডটা কি সুন্দর কালারটা দেখুন, গাঢ় পিঙ্ক কালার। কি বলুন তো, এটা দেখেই বুঝতে পারছেন যেহেতু আমার ছাদে আমি এই গাছটা লাগিয়েছি। এটা হচ্ছে ড্রাগন ফ্রুটের খোসা। এই ড্রাগন ফ্রুট বন্ধুরা বাজারে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এর দামও প্রচুর। আমরা তো ভেতরের অংশটা খেয়ে এই খোসাগুলোকে ফেলে দিই। এই খোসাগুলো যে কত দামি সেটা আমরা জানি না, কারণ এর খোসাগুলোর ভেতরেই আছে সেই রহস্যটা। বন্ধুরা, এই ড্রাগন ফলের খোসা তরল সার হিসাবে ব্যবহার করলে তা গাছের জন্য বেশ কিছু উপকার বয়ে আনতে পারে। শুধুমাত্র গাছে নয়, আমরা যদি এই খোসাটাকে ফুটিয়ে একটু চিনি দিয়ে জেলি করেও আমরা খেতে পারি। এটা আমরা দুইভাবেই খেতে পারি। তা এটি গাছের বন্ধুরা পুষ্টি সরবরাহ করবে এবং এবং কি করবে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করবে এবং মাটির স্বাস্থ্য ভালো রাখবে, গাছের বৃদ্ধিতে সাহায্য করে। বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান থাকে যা এর মধ্যে কি আছে বলুন তো বন্ধুরা, এর মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। তাছাড়া প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা গাছের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। কারণ এইটা যে কতটা দামি সেটা বলে প্রকাশ করতে পারবো না। এই খোসা, এই লিকুইড তরলটা আমাদের বাগানের গাছের জন্য খুবই উপকারী। তাই আজ থেকে এই খোসাগুলোকে ফেলে না দিয়ে আমরা দুইভাবে আমাদের খাবার হিসাবেও ব্যবহার করতে পারবো এবং এই গাছের খাবার হিসাবেও ব্যবহার করব। কারণ এই জৈব সার হিসাবে মাটির উর্বরতা বাড়াবে এবং এটা উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করবে গাছে। ছোট তা কী করবেন বন্ধুরা, কিছুটা পরিমাণ এইরকম জল নিয়ে এই জলের মধ্যে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। কেটে নিয়ে আপনারা চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা ভিজিয়েও রাখতে পারেন।
একটা ঠান্ডা জায়গায় রেখে দেবেন। তারপর দেখুন আমি এটা করেছি। তারপর দেখুন এইটা আমি আলাদা জায়গায় একটা ঢাকা দিয়ে রেখে দেবো। আপনারা অবশ্যই করবেন, এটা গাছে প্রয়োগ করবেন, কোনো রকম ক্ষতি হবে না। তবে পরিমাণ যেন বেশি প্রয়োগ করবেন না, অতিরিক্ত কোনো গাছে কোনো খাবারই বেশি ভালো না, অবশ্যই ডাইলুট করে প্রয়োগ করবেন। এটা দেখুন কি সুন্দর পিঙ্ক কালারটা হয়ে গিয়েছে, দেখি বুঝতে পারছেন। আজকে আমি কিছুটা পরিমাণ জল এর মধ্যে নিয়েছি। এখানে আমি যেটা নিয়েছি আপনাদের সেটা দেখাতে আমি যাতে ইয়ে করতে পারি যে আপনারা ভালোভাবে দেখতে পারেন সেইটাই দেখাচ্ছি। এইখানে কমপক্ষে চার ডবল এই যে জল নেবো, চার ডবল জল এইখানে নিয়ে কিছুটা পরিমাণ এই জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এইখানে দেখুন কি কি সুন্দর কালারটা হয়ে গেছে। চলুন বাগানে গাছে আজকে আমি প্রয়োগ করে দেখাচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, সেই জন্য আমি এই পরিমাণে জলটা নিয়েছি। আপনাদের বাড়িতে যদি প্রচুর ড্রাগন ফলের খোসা থাকে, আপনারা গাছের পরিমাণ অনুযায়ী আপনারা যত গাছ থাকবে সেই রকম অনুযায়ী আপনারা ভেজাবেন। আমি কোনো রকম কোনো খোসাই আমি ফেলে দিই না, বাগানে গাছে সেটা ব্যবহার করি। তাতেই দেখুন বাগানে গাছে কীরকম প্রচুর পরিমাণে শুধুমাত্র ফুল নয় ফলও ধরে আছে, লঙ্কা ধরে আছে। কারণ আমাকে মাটি চেক করে করে, এখন যেহেতু বর্ষাকাল তাই মাটি চেক করে করে এই খাবারটা দিতে হয়। আজকে আমি এই খাবারটা গাছে প্রয়োগ করছি, অল্প করে করে দিয়ে দেবো, কারণ এর মধ্যে তো বলিয়ে দিলাম যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সেটা গাছের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াবে। কারণ এই বর্ষাকালে তো বিশাল সমস্যা হয়, রোগ প্রতিরোধের ক্ষমতা যাতে গাছের যাতে বাড়ে সেটাই চেষ্টা করতে হবে। নানা রকম পোকামাকড় এবং ফাঙ্গাস লেগে যায়, এইটা তার সেই সব গাছের জন্য, বাগানে গাছের জন্য খুবই উপকারী। চলুন আজকে একটা গাছে এই গাছটাতে, এইটা দেখুন লঙ্কা গাছ, এই গাছের গোড়াতেও অল্প করে দিয়ে দিলাম। আর এইখানে দেখুন পুতুলিকা ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, এই গাছে দিচ্ছি। সমস্ত বাগানে সমস্ত গাছই আপনারা প্রয়োগ করতে পারবেন। তাই ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর অবশ্যই আপনাদের বাড়িতে যেগুলো অব্যবহৃত খোসা সেইগুলো ডাস্টবিনে ফেলে না দিয়ে আপনারা আপনাদের বাগানে যদি গাছ থাকে অবশ্যই সেই সব গাছে আপনারা প্রয়োগ করুন। গাছ নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করবেন না, সবুজের সঙ্গে সময় কাটান, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন এবং আমাকে অনেক অনেক উৎসাহিত করবেন। এখানে লঙ্কাগুলো কত হয়েছে দেখতে পাচ্ছেন, গাছ ভর্তি লঙ্কা, আমাকে কিনে খেতে হয় না। এই লঙ্কার চারা আপনারা বাড়িতে তৈরি করেই আপনারা এই চারা গাছ তৈরি করতে পারবেন। খুব কম খরচায় এই সব গাছগুলো বাগানে লাগান।
দেখুন কি সুন্দর লঙ্কাগুলো হয়েছে। আমি কিছুটা লঙ্কা আমি এইভাবে তুলে নিচ্ছি। আপনারা এইভাবে আমার পাশে থাকুন এবং আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ।